নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজিয়ে এনেছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। রান্না করব উচ্ছে ডাল। উচ্ছেগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়ো আলু দিয়ে পুঁই শাক রান্না করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। বাজার থেকে একটা মিষ্টি কুমড়া এনেছি। কুমড়াটার ভিতরে কীরকম দেখি, খারাপ না, তবে বেশি মোটা না, পাতলা। বীজগুলো সব বের করে নিয়েছি। বীজগুলো আজই খোসা ছাড়িয়ে ভর্তা করে নেব। মিষ্টি কুমড়োটা একটু মুখে দিয়ে দেখেছি, খুব মিষ্টি। তো সব সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। মিষ্টি কুমড়োটাও খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। পুঁই শাক ভালোভাবে বেছে ধুয়ে তারপর কেটেছি। আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। কাঁচামরিচ কেটে নিচ্ছি, দুই তরকারিতে দেব। সব কাটাকুটি শেষ, এখন রান্না বসাবো। মসুরের ডাল ধুয়ে রেখেছি, জল দিয়েছি পরিমাণ মতো। এখন ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো ওই চুলায় বসিয়ে দিয়েছি, এদিকে উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। ঢাকা দেব না, নেড়ে চেড়ে একটু হলুদ লবণ দিয়ে উচ্ছেগুলো ভেজে নেব। গরমের সময় উচ্ছে ডাল খুবই ভালো লাগে খেতে। এদিকে ডালের বলক এসে গেছে, ফেনাগুলো ফেলে দিচ্ছি। ডালে এখন কিছুই দেব না, দুই তিনটা বলক আসার পরেই ডাল সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ঢেকে রেখেছি।
এই দেখুন, ডাল একেবারে পাতা পাতা হয়ে গেছে। বলক আসার এক মিনিট পরেই ডাল একেবারে গলে গেছে। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ আর পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে ডালে দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব, বেশি নয়, তিন চার মিনিট। ডাল একেবারে সিদ্ধ হয়ে গেছে, একটু ঘুটে দিলাম। এরকম ঘনত্বই রাখবো। ডালে ফোড়নের জন্য রেডি করে নিচ্ছি। সরিষার তেলে দুইটা শুকনো মরিচ দিলাম, একটা তেজপাতা, পাঁচফোড়ন। নেড়ে চেড়ে ফোড়নটা ভালো করে লাল লাল হলে ডালে কেটে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর গ্রান বের হয়েছে। নামানোর দুই এক মিনিট আগে উচ্ছেগুলো দিয়ে দিলাম। ডালগুলো একেবারে গলে গেছে। কি সুন্দর হয়ে গেছে উচ্ছে ডাল। উচ্ছেগুলো এখনও সবুজ রয়েছে, এই দেখুন। বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। উচ্ছেগুলো ভাজার সময় ঢাকা না দিয়ে ভেজেছিলাম, তাই এরকম সবুজ কালার রয়ে গেছে। উচ্ছে ডাল হয়ে গেছে, নামালাম। কড়াইতে সরিষার তেল দিলাম, সবজি বসাবো। দুটা শুকনো মরিচ, পাঁচফোড়ন, দুটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। প্রথমেই আলুটা কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়োটা যেমন দেখতে সুন্দর তেমনি মিষ্টিও। কিছুক্ষণ নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিয়েছি, এই যে হলুদ। আলু আর মিষ্টি কুমড়ো নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেব।
এদিকে রিয়া বলছে একটা নুডলস সিদ্ধ করে দিতে, তো আমি বলেছি তাহলে দুইটা ভেন্ডি নিয়ে আসো আর এখান থেকে পুঁই শাকের কয়েকটা পাতা দেব, তাহলে আরও পুষ্টিকর হবে। তো জল একটু বলক আসার পর অল্প করে একটু লবণ দিয়েছি, ভেন্ডি আর ওই পুঁই শাকের কিছুটা পাতা দিয়ে দিলাম। এগুলি অল্প কিছুক্ষণ সিদ্ধ করে নিয়ে এখন নুডলসটা দিয়ে দিলাম। নুডলসের প্যাকেটে একটা মশলা আছে, মশলার সাথেও একটু লবণ আছে, তার জন্য অল্প করে লবণ দিয়েছি। দুই তিন মিনিট ঢেকে রান্না করব। এদিকে মিষ্টি কুমড়ো আর আলু কিছুটা ভাজা হয়ে গেছে। এখন পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দেব। ডাঁটাগুলো দিয়েও আরও কিছুক্ষণ ভেজে নেব। এদিকে নুডলস রান্নাটা হয়ে গেছে। এখন মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে রিয়াকে দিয়ে দেব। সকালে ডিম, তারপর দুধ, ওটস, আরও কি কি ওই বাদাম, দুই তিন রকমের বাদাম ওগুলি খেয়েছে। দুধের সাথে মিশিয়ে ওই একটা পুষ্টিকর খাবার তৈরি করে ওটা খেয়েছে। তো এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, এখন একটু নুডলস খাচ্ছে। সবজিটাতে সাত আটটার মতো কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। এবার দিচ্ছি শাকগুলো। পুঁই শাকের পাতাগুলো ভালোভাবে ধুয়ে কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে অল্প করে একটু জল দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য, এবং মাখো মাখো হবে তরকারিটা। খুবই সুন্দর মতো তরকারিটা হয়ে গেছে। মিষ্টি কুমড়ো আলু দিয়ে পুঁই শাকের ঘন্ট। গতকালের মতো বাটনা মাছ বা বাটা মাছের ভাজা করেছি আর মিষ্টি কুমড়োর বীজগুলো ভর্তা করেছি। আজ দুপুরে আমার জামাই বাবাজি বাসায় আসছে ঈদের ছুটি পেয়ে, তো ওদেরকে ওদিকে খাবার দিয়েছি, ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি খাচ্ছি।
ওরা সবাই বলেছে আজকের সবগুলো রান্না খুবই ভালো হয়েছে। গতকাল জামাই ষষ্ঠী তিথি পার হয়ে গেছে। ওই তিথিতে আমি একটু জল উঠিয়ে রেখেছিলাম, জামাই বাবাজি আসবে বলে আশা করে রেখেছিলাম। আমার মা বলতেন ষষ্ঠী সাত দিন থাকে, তাই এখন আমি বাবাজিকে ষষ্ঠী দেব। আয়োজন করেছি একেবারে ক্ষুদ্র আকারে, এটা আর আপনাদের সাথে শেয়ার করব না। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন যারা প্রতিনিয়ত কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন আপনাদের নামগুলো। আপনাদের সবার নাম আমি খাতায় লিখে নিয়েছি। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন অপর্ণা সেনগুপ্ত, শিখা সিনহা রয় কলকাতা থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, নির্মলা দেওরি, সীমানাথ আমেরিকা থেকে, গায়ত্রী দে, রয় অরুণ কলকাতা থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, চন্দনা শিলং থেকে, অর্পিতা সেন কলকাতা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, রানু বেগম ইতালি থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, জয়শ্রী চৌধুরী, বনশ্রী চক্রবর্তী দমদম কলকাতা থেকে, লিলি দাস, কুমকুম দে, শালবিনা শিমু, টুম্পা ব্লক, শিকু গোগা, হর্ষা বসাক। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।